হ্যালো এভরিওয়ান, আজ দারুণ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আমরা আলোচনা করব। আমি আছি আপনাদের সাথে ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আমরা একটু ডিম নিয়ে জানবো, এগ, যেটা এক একটা মানুষ এক এক রকম ধারণা রাখে। এটা নিয়ে প্রচুর মিথস আছে। ডিম খাবো না, ডিম খেলে আমার কোলেস্টেরল বেড়ে যাবে, ডিম ভালো না, ডিম মানে প্রচুর মাত্রায় ফ্যাট থাকে। তো আজ আমরা জানবো যে একটা ডিম কত ওজন এবং তার থেকে আমরা কতটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পাই। তো চলুন শুরু করি। প্রথমে যদি আমরা বলি, একটা ডিমের ওজন, একটা এগের ওজন মোটামুটি 50 গ্রাম, অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট আমি আপনাদেরকে বলছি, 45 থেকে 50 গ্রাম। এবার সেটা 45 গ্রামও হতে পারে, 50 গ্রামও হতে পারে। এবার আমি যদি দেখি ডিমে কি থাকে, একটা থাকে হচ্ছে ডিমের সাদা অংশ, একটা কুসুম, এগ হোয়াইট আর এগ ইয়ক। একটা ডিমের ওজন যদি 45 গ্রাম হয়, আমি ধরে নিই 45 গ্রাম, তাহলে সেখানে কিন্তু এগ হোয়াইটের ওজন থাকছে 30 গ্রাম আর এগ ইয়কের ওজন থাকছে কিন্তু 15 গ্রাম। ওকে, বোঝাতে পারলাম? এটা আমি জাস্ট আপনাদের নলেজের জন্য বলছি। এবার আসি হচ্ছে আমাদের এনার্জি, একটা ডিম থেকে আমরা কতটা ক্যালোরি পাই। একটা ডিম থেকে মোটামুটি আমরা যদি এগ ইয়ক এগ হোয়াইট দুটোই ধরি আর কি, একটা ডিম থেকে আমরা মোটামুটি 55 to 56 kilo calorie, 55 থেকে 56 কিলো ক্যালোরি মতো কিন্তু এনার্জি আমরা পাই। আর প্রোটিন পাই মোটামুটি 6 to 7 গ্রাম, 6 থেকে 7 গ্রাম প্রোটিন আমরা পাই। আর ফ্যাট মোটামুটি 3 থেকে 4 গ্রাম। খুব কি বেশি? খুব কিন্তু বেশি নয়। তবে এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে যে তাহলে কটা ডিম খেলে আমার সারাদিনে প্রোটিনের চাহিদা মিটবে? এবার ক্যালকুলেশনটা আপনি করে নিন, কারণ আমি হিসাব বলেই দিলাম যে একটা ডিম থেকে কতটা পাওয়া যায়। আর রইল বাকি, ডায়েটে আমরা এরকম অনেক কিছু রাখি। আপনি যদি প্রোটিন রিচ কোনো ফুডই না রাখেন, তাহলে আপনি শুধু এগ রাখছেন, সেক্ষেত্রে আপনাকে তো এগটা অনেকটা মাত্রায় বেশি খেতে হবে, তাই না? যদি আপনি ডায়েটে এগ থাকছে, আপনার চিকেন থাকছে, আপনার ডাল থাকছে, লেগিউমস থাকছে, তাহলে সবটা মিলে আপনাকে প্রোটিনটা আপনার কাউন্ট হচ্ছে, আপনাকে এগ বেশি মাত্রায় কিন্তু খেতে হচ্ছে না। নেক্সট আসছি যে ডিমে প্রচুর ফ্যাট থাকে, ডিমে মাত্র 3 থেকে 4 গ্রাম ফ্যাট থাকে, প্রচুর ফ্যাট থাকে না। কোলেস্টেরল হাই, আমি খেতে পারবো না। বিশ্বাস করুন, আমি যদি একটা নর্মাল মানুষের কথা বলি যার কোনো কোলেস্টেরল নেই, সে কিন্তু রোজ একটা ডিম খেতেই পারে। অলরেডি যাদের কোলেস্টেরল খুব হাই তাদের রোজ আমি বলছি না খেতে, কিন্তু যাদের নেই তারা রোজ একটা নির্দ্বিধায় খেতেই পারে, এবং আমি নিজেও খাই। তাই এই ধারণা ভুল রাখুন যে ডিম মানেই খারাপ। ভেরি গুড মানে সোর্স অফ প্রোটিন, যেটাকে আমরা রেফারেন্স প্রোটিন ধরে নিই, ঠিক আছে? তাই ডিমে আধা আধা নয়, ডিমে পুরো পুরো প্রোটিন থাকে, তাই মন খুলে ডিম খান।
অ্যাডে তো আপনারা দেখেন যে ডিমে আধা আধা প্রোটিন থাকে, এটা বলা হয়, এটা ভুল। ডিমের প্রোটিনকে আমরা রেফারেন্স প্রোটিন ধরি। কেন ধরি জানেন? কারণ ডিমের প্রোটিনের মধ্যে সব রকমের অ্যামাইনো অ্যাসিড থাকে। তাই কখনোই অ্যাডে বা প্রতিবেদনে বিশ্বাসী নয়, বিশ্বাস করবেন না, সঠিকটা জানুন, এগিয়ে যান।